বাংলাদেশের কৃষককে অপহরণ করতে এসে ধরা খাইলো বিএসএফ। আর ধরা খায় কি অবস্থা, বিএসএফ এবার বিজিবির পা ধরে মাপ চাচ্ছে। আপনারা দেখেন, বিষয়টা দেখলে খুবই ভালো লাগবে। দেখেন পা ধরে পা ধরে আছে, মাফ করে দাও ভাই, মাফ করে দাও, মাফ করে দাও।
আসছে মে মাসে, এই মে মাসেই বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হবে। বাংলাদেশের রাজনীতি নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ও নড়ে চড়ে বসবে। বাংলাদেশ রাজনীতির এক যুগ সন্ধিক্ষণ অতিক্রম করবে এই মে মাস।
মব জাস্টিস, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কয়েকদিন আগে ঘোষণা দিয়েছিলেন যে মব জাস্টিসের ভাই এদেশে আর জায়গা নেই। তবে আসলে কি জায়গা নেই? জায়গা আছে, এখনো মব জাস্টিস চলছে। আজকে আমরা যখন নিউজটি করছি, ছবিগুলো কমিউনিটি ভায়োলেন্সের জন্য খুব ভালো করে দেখানো যাচ্ছে না, বাট আমাদের অভিনেতা সিদ্দিক তিনাকে ব্যাপক মারধর করে জামা কাপড় ছিঁড়ে তারপর পুলিশে সোপর্দ করা হয়েছে। বাট সে অপরাধটা করছে কি?
সাবেক অবৈধ আইনমন্ত্রী আনিসুল হককে গতকালকের আদালত চত্বরে সাধারণ জনগণ ধাওয়া দিয়েছে। সেই ধাওয়ায় তিনি ভো দৌড় দিয়েছে এবং দৌড়ে তিনি পালিয়ে প্রিজন ভ্যানে ওঠার চেষ্টা করেছেন এবং তাকে রক্ষার জন্য বাংলাদেশ সরকারের পুলিশ যথেষ্ট চেষ্টা চালিয়েছে।
আজকে ইতিহাস হয়ে থাকার মতো একটা ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই ভারতকে মনে করেন যে একদম নাকানি চুবানি খেয়ে দিয়েছে যেই ঘটনাটি, এবং বাংলাদেশের মাথা উঁচু করে দিয়েছে। দর্শক, বাংলাদেশের বিজেপির পা জড়িয়ে ধরে ভারতের বিএসএফ ক্ষমা ভিক্ষা চেয়েছেন, প্রাণ ভিক্ষা চেয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে আজকে সারাটা দিন সোশ্যাল মিডিয়ায় ধুমধারাক্কা তোলপাড় সৃষ্টি হয়েছিল। তো ভারতের এই বিএসএফের কর্মকাণ্ড থেকে বোঝা যায় যে আসলে তারা কতটুকু দুর্বল। আসলে দেখেন, শুধু গায়ের শক্তি ক্ষমতা দিয়েই কিন্তু সব কিছু বিজয় করা যায় না। ভিতরে একটা পাওয়ার, একটা ক্ষমতা, একটা শক্তি, একটা মনোবল থাকতে হয়, ইমান থাকতে হয়, যেইটা ওই মালায়নদের নেই, লেংটিদের নেই। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আজকে কয়েকটা ঘটনা ঘটে গেছে। এই একটা হলো ইতিহাস করা ঘটনা, বিএসএফ বাংলাদেশের বিজেপির পা জড়িয়ে ধরে ক্ষমা ভিক্ষা চেয়েছে। দ্বিতীয়ত, আওয়ামী লীগের দোসর সিদ্দিকুর রহমান, যিনি নাটক করে থাকে, ছোট পর্দার একজন অভিনেতা, হয়তো নাটক আপনারা দেখেছেন, আমি নিজেও দেখেছি এর আগে। তো এই সিদ্দিক এর আগে লাইভ টকশোতে এসে আওয়ামী লীগের পক্ষে বড় বড় কথা বলেছে। অবশেষে আজকে তাকে জামাই আদর করে ছাত্র দলের নেতাকর্মীরা পুলিশের হাতে সোপর্দ করে দিয়েছে। আর একটা বিষয় রয়েছে যে মে মাসের ভিতরে কি ঘটনা ঘটতে যাচ্ছে। তো মূলত এই যাবতীয় বিষয় নিয়ে আজকের ভিডিওটি সাজানো। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে, তাহলেই সব কিছু বুঝতে পারবেন বা জানতে পারবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, কয়েকজন বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনাদেরকে শুনিয়ে নিয়ে আসি।
বাংলাদেশের কৃষককে অপহরণ করতে এসে ধরা খাইলো বিএসএফ। আর ধরা খায় কি অবস্থা, বিএসএফ এবার বিজিবির পা ধরে মাপ চাচ্ছে। আপনারা দেখেন, বিষয়টা দেখলে খুবই ভালো লাগবে। দেখেন পা ধরে পা ধরে আছে, মাফ করে দাও ভাই, মাফ করে দাও, মাফ করে দাও। এই হলো অবস্থা। এই যে দেখেন অবস্থা। আমাদের ওষুধ কাজে লাগছে, ওষুধ কাজে লাগছে। আমরা বলেছিলাম সমস্যাটা কোথায়, সমস্যা কোথায়? আমরা যে আমাদের বিজিবিকে বেতন দেই, অস্ত্র কেনার জন্য টাকা দেই, রেশন দেই, কাজে লাগে না কেন? আমরা সেই প্রশ্নটা, যে সমস্যাটা কোথায়? এই যে আজকে দেখছেন কৃষকদের হাতে ধরা খেয়েছে বিএসএফ, কৃষকদেরকে অপহরণ করে নিয়েছে। সেই অপহরণ করতে আইসা কট খাইছে। বিএসএফ কিন্তু নিয়মিতভাবে এই অপহরণটা করে, বাংলাদেশের ভিতরে ঢোকে, কৃষিকাজে বাধা দেয়, ক্ষেত খামার করতে বাধা দেয় এবং কৃষকদেরকে ধরে নিয়ে যায়। শুধু তাই না, বাংলাদেশের অভ্যন্তরে থাকা গরু তারা চুরি করে নিয়ে যায়, ছাগল চুরি করে নিয়ে যায়। এরা আজকে বড় বড় কথা বলে। আজকে এরকম পা ধরে কেন মাপ চাইলা? তোমাদের কাছে জিজ্ঞাসা করছি, পা ধরে মাপ চাইতে হলো কেন? আমরা তো পারতাম ঠুস করে দুটো গুলি করে দিতে, আমরা করি নাই, কারণ আমরা মানুষ। আমরা জানি সীমানা লঙ্ঘনের জন্য মানুষ হত্যা করতে হয় না, প্রচলিত আইন বিচার আছে এবং আমরা সেটাই করেছি। যথাযথ ব্যবস্থা নিয়ে আবার বিএসএফকে ভারতের কাছে আমরা হস্তান্তর করেছি। এটা হলো আমাদের স্টাইল, আমরা যে মানবিক, নৈতিক, ভদ্র, সভ্য, তার একটা প্রমাণ। আজকে পা ধরে মাপ চাচ্ছ কেন? আমাদের বাংলাদেশের নাগরিকরাও এরকমভাবে তোমাদের সাথে ঘটনা ঘটে, তোমরা মেরে ফেলো। আমি বিজিবিকে বলবো, সারা বাংলাদেশ আপনাদের সাথে আছে। আমাদের কৃষকরা কাস্তে নিয়ে আপনার পাশে দাঁড়াবে, কোদাল নিয়ে আপনার পাশে দাঁড়াবে। আপনারা সঠিক দায়িত্ব পালন করেন, আর পিছু তাকানোর সুযোগ নাই। আমরা আমাদের জায়গা থেকে আমাদের শক্তিমত্তা দেখাবো, আর যদি দেখাতে পারি তাহলে এইভাবেই বিএসএফ পায়ের তলে এসে ক্ষমা চাইবে। ওরা খুনি, খুন করেছে নির্মমভাবে, নারী শিশু কাউকে বাদ যায় নাই। ছোট্ট বাচ্চা স্বর্ণা দাসকে হত্যা করেছে কিভাবে, কিভাবে হত্যা করেছে? 27 জন শিশুকে হত্যা করেছে। এতটুকু নিষ্ঠুর এরা। আমরা জিজ্ঞাসা করেছিলাম, ভারতের আশেপাশে আরও দেশ আছে, নেপাল, ভুটান, চীন, পাকিস্তান, আফগানিস্তান, এইসব দেশে হত্যা করতে পারে না, আমার দেশে কেন করে? আমরা সঠিক ব্যবস্থা যদি নিতে পারি, এভাবেই পা ধরে মাপ চাইবে বিএসএফ।
মব জাস্টিস, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কয়েকদিন আগে ঘোষণা দিয়েছিলেন যে মব জাস্টিসের ভাই এদেশে আর জায়গা নেই। তবে আসলে কি জায়গা নেই? জায়গা আছে, এখনো মব জাস্টিস চলছে। আজকে আমরা যখন নিউজটি করছি, ছবিগুলো কমিউনিটি ভায়োলেন্সের জন্য খুব ভালো করে দেখানো যাচ্ছে না, বাট আমাদের অভিনেতা সিদ্দিক, তিনাকে ব্যাপক মারধর করে জামা কাপড় ছিঁড়ে তারপর পুলিশে সোপর্দ করা হয়েছে। বাট সে অপরাধটা করছে কি? তার অপরাধটা হচ্ছে সে আওয়ামী লীগকে সাপোর্ট করতে এবং আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময় তিনি আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করতে চাইছেন। তো অপরাধটা কি ভাই? ওই মুহূর্তে সে আওয়ামী লীগের রাজনীতি করছে, তো সে কি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করছে? সে কি কোনো অন্যায় করছে, অত্যাচার করছে, কারোর উপর জুলুম করছে? সে আওয়ামী লীগের পক্ষে সে তার নির্বাচন করতে চাইছে, এই জন্য আপনি আজকের দিনে এসে তারা পিটাবেন, মারবেন। তো কি বার্তা দিচ্ছি আমরা এই সরকারের মাধ্যমে বা এই সরকারের শাসনামলে, যেখানে আমরা দেখছি স্পষ্ট ফুটেজ আছে, তাদের বিরুদ্ধে আসলে কি ব্যবস্থা নেওয়া হবে? দেখেন, সবকিছু গায়ের জোরে করলে তো সরকার দরকার নাই, পাবলিক নিজের মতো চলবে। কোন এক সময় আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, 20 বছর পর আওয়ামী লীগ আবার রাস্তায় যারে তারে পাবে তারা ধরে মারবে। সমালোচনাটা আমরা কোথায় করব?
আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই, কারণ এগুলা ভাই আবার ধরেন অতিরঞ্জিত এরকম অনেক কিছুই ঘটছে, আর যার কারণে মানুষ বলতেছে। আমরা অভিনেতা সিদ্দিককে মারধর করে থানায় সোপর্দ করা হয়েছে, তার পরনের পোশাক ছিঁড়ে ফেলা হয়েছে, আর একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রাজধানী ঢাকার কাকরাইল এলাকায় একটু আগে ঘন্টা খানেক আগে একটা ভিডিও আমরা দেখছি যে প্রকাশ হয়েছে, আর স্লোগান দিতে দিতে তাকে থানার দিকে নিয়ে যাওয়া হয়। পরে থানার ভেতর নিয়ে গেলে পুলিশ বাইরে আসে এবং পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। এ সময় তারা আওয়ামী লীগের দোসর উল্লেখ করে নানা স্লোগান দিতে থাকেন, আর তারা কোন দলের এ ব্যাপারে আসলে নিশ্চিত হওয়া যায়নি। তবে ভিডিওতে একজন ধারা বিবরণী দিচ্ছিলেন, তিনি বলছিলেন আমরা সিদ্দিককে, আওয়ামী লীগের একজন দালালকে আমরা পুলিশে হস্তান্তর করেছি। তো আপনারা সকলে জানেন যে একাধিকবার গুলশান এবং টাঙ্গাইলের মধুপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিল অভিনেতা সিদ্দিক। আর আমিও আরেকটা জায়গায় মনে করি, সবসময় বলি জানেন, খেলোয়াড়, সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী, সিনেমা শিল্পী যারাই আছেন, তো এই লাইনগুলোতে কোথাও না কোথাও মানে রাজনীতিতে জড়ানো আসলে আমার কাছে পছন্দ না, কেন বিভক্ত হয়ে যায়। আপনি দেখেন মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তাদের ক্রিকেটের জন্য সারা বাংলাদেশ তাদেরকে ভালোবাসতো, বাট হঠাৎ করে তাদের মাথায় ভূত চাপলো যে তারা রাজনীতি করবে, তাও কোনটা, যে সরকার ক্ষমতা এই সরকারের পক্ষে তারা রাজনীতিতে গেল। তো রেজাল্ট কি হলো? একজন সাকিবকে সারা বাংলাদেশ ভালোবাসতো, অভিনেতা সিদ্দিককে সবাই ভালোবাসতো, তিনি রাজনীতিতে যাওয়াটা তার আমার কাছে মনে হচ্ছে ভুল সিদ্ধান্ত। কেন? নমিনেশন তো পানি নাই, ফেইলও করলেন, নির্বাচনই করতে পারলেন, এখন এসে উল্টা মাইর খাইলেন, তাই না? এটা কেন হলো? সে আওয়ামী লীগের পক্ষে রাজনীতি করতে চাইছিল। আবার আওয়ামী লীগের সময়ও আপনি দেখেন শিল্পী আসিফকে কোণঠাসা করে রাখা হয়েছে, যারা বিএনপি পন্থী সঙ্গীত শিল্পী আছেন তাদেরকেও কিন্তু প্যাচে ফেলে রাখা হয়েছে। এগুলো নতুন না, তবে তাদেরকে ধরে মারধর করা হয় নাই, যেটা এখন আমরা ট্রেন্ড দেখতেছি। অন্তত এজন্য স্বরাষ্ট্র উপদেষ্টা দায় রয়েছে, তিনি তার সরকারের মাধ্যমে বলতেছেন এটা সেটা এটা সেটা, কিন্তু আসলে কার্যত যারা এই ঘটনাগুলো করছে, লাইভে ভিডিও ফুটেজ থাকছে, এদের বিরুদ্ধে কতটুকু ব্যবস্থা নেওয়া হচ্ছে? অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, কারণ সময়টা সবার একরকম যায় না।
আসে মে মাসে, এই মে মাসেই বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হবে। বাংলাদেশের রাজনীতি নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ও নড়ে চড়ে বসবে। বাংলাদেশ রাজনীতির এক যুগ সন্ধিক্ষণ অতিক্রম করবে এই মে মাস, নানান দিক থেকে। একদিকে বিএনপি রোডম্যাপ জিকির করবে, কিন্তু রোডম্যাপ আসবে না। অন্যদিকে জুলাই সনদ প্রায় চূড়ান্ত হবে, অতএব ওই ৭১ দিয়ে জুলাইকে ঢেকে দেওয়া বা ৭১ ব্যবসা এটাও তেমন চলবে না। বিএনপির অনেক চাঁদাবাজ সন্ত্রাসও গ্রেপ্তার হবে, আওয়ামী লীগও ধরা পড়ছে, আওয়ামী লীগের সাবেক এমপি যারা দেশে আছেন খুঁজে খুঁজে সবগুলোকে ধরা হচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জোরালো হচ্ছে, কিন্তু নিষিদ্ধ সরকার করবে না। অন the other hand, যে ঘটনাটা তোলপাড় সৃষ্টি করবে সেটা হচ্ছে মে মাসেই শেখ হাসিনার বিচার শুরু হবে। শেখ হাসিনার বিচার বাংলাদেশের রাজনৈতিক গতিপথ নির্ধারণ করবে। শেখ হাসিনার বিচার হবে এবং শেখ হাসিনা যে ঘটনা ঘটিয়েছেন, গণহত্যার মূল মাস্টার মাইন্ড এবং কমান্ডিং রেসপন্সিবিলিটি, এটা প্রমাণ করতে, যেহেতু সদ্য সাবেক ঘটনা, জুডিশিয়াল প্রসেসে এটা প্রমাণ করতেও বেশি সময় লাগবে না, এটা খুবই অল্প সময়ের মধ্যে হবে সম্ভব। তো দর্শক, মে মাসে বিচার শুরু হবে, সেপ্টেম্বরের মধ্যে শুনবেন যে শেখ হাসিনা ফাঁসির রায়, অথবা ফাঁসির রায় এটা জনগণ প্রত্যাশা করে। আর ফাঁসির রায় যদি নাও হয়, কমপক্ষে দেখবেন যে ৭০ বছর জেল, ৮০ বছর জেল, এরকম ৫০ বছর জেল বা মৃত্যু কারাদণ্ড, এরকম টাইপের কিছু হবে।
তো শেখ হাসিনার বিরুদ্ধে যদি এই রায় হয়, এটা বাংলাদেশের ইতিহাসে একটা মাইল ফলক হবে এবং অন্যান্যদের বিচারের রাস্তা ক্লিয়ার করবে। কারণ শেখ হাসিনার বিচার হলে অন্য সবার বিচার তো হবেই। শেখ হাসিনার ফাঁসির রায় হওয়া মানে কি? ওবায়দুল কাদের, হাসান মাহমুদ কিংবা আনিসুল হক অথবা আসাদুজ্জামান খানদের নিশ্চিত ফাঁসির রায় হওয়া, এরা বাঁচতে পারবে না। শেখ হাসিনার আমৃত্যু কারাদণ্ড হলেও ওদের ফাঁসি হবে, আর ওরা তো পালাতো, কিন্তু একজন সরাসরি ফাঁসির কাস্টে ঝোলা লাগতে পারে, তিনি হচ্ছে আনিসুল হক। কমপক্ষে একজনের মৃত্যুদণ্ডের রায় কার্যকর করা, এটা আর বাকিগুলোকে আজীবন কারাগারে রাখা, এরকম একটা ঘটনা ঘটতে পারে। আর সে একজন হতে পারেন আনিসুল হক। আনিসুল হক চড়থাপ্পড় খেয়েছেন, দেখেছেন না? আইনজীবীরা চড়থাপ্পড় দেয়, এটা বাস্তবতা। অনেকে বলছেন যে আদালত অঙ্গনে এরকম ঘটনা ঘটেনি, আরে আওয়ামী লীগ ঘটিয়েছে এরকম ঘটনা বাংলাদেশে কি কখনো ঘটেছে? অনেকে বলছেন, গোলাম মাওলা রনি বলছেন, ডাক্তার জাহেদ বলছেন না এটা নিকৃষ্ট, এটা আওয়ামী লীগ আমলেও তো এরকম কোনো ঘটনা ঘটেনি, যত বড়ই বিএনপি জামাতের নেতা হোক তাদেরকে আদালতে কেউ চড়থাপ্পড় দিয়েছে বা আক্রমণ করেছে এটা আমরা দেখিনি। ভাই এটা আপনারা দেখবেন কেন? এই আনিসুল হকদের মতো অপরাধ বাংলাদেশের ইতিহাসে কেউ করেছে? জামাত বিএনপির লোকজন তারা তো নিরপরাধ, কেউ গণহত্যা চালিয়েছে? তা আপনি দেখবেন কিভাবে? এরা যা ঘটেছে সেটা নজিরবিহীন। তো এখন আদালতে বা বিভিন্ন জায়গায় যা ঘটবে এটা প্রত্যাশিত, স্বাভাবিক, এটাও নজিরবিহীন হবে। যদিও এগুলো নিয়ন্ত্রণ করার সর্বোচ্চ চেষ্টা কিন্তু পুলিশ করছে, তাদের হেলমেট পরাচ্ছে, তাদেরকে নিরাপদে সরিয়ে নিচ্ছে, তারপর মানুষের ক্ষোভ, কিছু করার নেই। আর এখানে তো গুরুতর কেউ আহত হচ্ছে না, মানুষের এই ক্ষোভের জায়গাটাও আমরা রেসপেক্ট করি। একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব তাদের নিরাপদে আদালতে আনা এবং কারাগারে নেওয়া। তো দর্শক, প্রফেসর ইউনূস নিজেই এই সুখবরটা দিয়েছেন যে কি ঘটতে যাচ্ছে। মে মাসে শেখ হাসিনার বিচার শুরু, আল জাজিরাকে ডক্টর ইউনূস দেখেন, ডক্টর ইউনূস যেটা বলেছেন মে মাসে শেখ হাসিনার বিচার শুরু, এই জায়গাটা থেকে নড়চড়ের সুযোগ আর থাকবে না। প্রফেসর ইউনূস নিজে বলেছেন। প্রফেসর ইউনূসের ইমেজের সাথে সম্পর্কিত, তিনি যে বলেন সেটা করেন, তিনি বলে যদি করতে না পারেন এটা তার জন্য ডিসক্রেডিট, তার ইমেজ সংকট। অতএব এই শেখ হাসিনার বিচার মে মাসে শুরু হচ্ছে এটা নিশ্চিত। আর শেখ হাসিনার বিচার শুরু হলেই বাংলাদেশ নিয়ে ইন্টারন্যাশনাল কমিউনিটি নড়ে চড়ে বসবে। আর শেখ হাসিনার বিচার হবে স্বচ্ছ বিচার, লাইভ দেখানো হবে যে বিচারে কি হচ্ছে, কোনো গোপনীয়তা বা এরকম কিছু না। জুলাই আগস্ট গণহত্যা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার মে মাসের শুরুতেই শুরু হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা। এর মানে কয়েকদিনের মধ্যে শুরু হবে, মে মাসের শুরুতে, মে মাসের শেষে কিন্তু না। আল জাজিরাকে তিনি বলেন, শেখ হাসিনার বিচার প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই আগস্ট মাসে সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে ঘটনায় শেখ হাসিনার সংশ্লিষ্টতা জাতিসংঘের তদন্ত প্রতিবেদন উঠে এসেছে। সে ভিত্তিতে মে মাসের শুরুতে আনুষ্ঠানিকভাবে তার বিচার প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। দেখেন এখানে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন উঠে এসেছে, এটা ইন্টারন্যাশনালি প্রচার করতে হবে, রাইট? কিন্তু বাংলাদেশ আদালতে বিচার করতে হলে জাতিসংঘের সহায়তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বাংলাদেশের হাতে সব প্রমাণ আছে, এটা চোখের সামনে ঘটেছে, চাক্ষুষ সাক্ষী, রিসেন্ট ঘটনা, এটা 50 বছর আগের কোনো আর্কাইভ ঘাটার প্রয়োজন নেই। জাতিসংঘের তদন্ত পলিটিক্যালি ইউজ করতে হবে, আর বিচার করার ক্ষেত্রে বাংলাদেশের প্রসিকিউশনের তদন্তই যথেষ্ট। আর জাতিসংঘের হেল্প নিলে সমস্যা আছে, তাহলে ফাঁসির রায় দেওয়া যাবে না। অতএব আমরা চাই শেখ হাসিনার ফাঁসি। সাক্ষাৎকারে উপস্থাপক ডক্টর ইউনূসকে প্রশ্ন করেন, এটি কি বলা ঠিক? ওই মধুচন্দ্রিমা এটা নিয়ে আলোচনা করেছে। যাই হোক দর্শক, এটা আমাদের জন্য একটা বিশাল সুখবর যে শেখ হাসিনার বিচার মে মাসে শুরু হচ্ছে।
সাবেক অবৈধ আইনমন্ত্রী আনিসুল হককে গতকালকের আদালত চত্বরে সাধারণ জনগণ ধাওয়া দিয়েছে। সেই ধাওয়ায় তিনি ভো দৌড় দিয়েছে এবং দৌড়ে তিনি পালিয়ে প্রিজন ভ্যানে ওঠার চেষ্টা করেছেন এবং তাকে রক্ষার জন্য বাংলাদেশ সরকারের পুলিশ যথেষ্ট চেষ্টা চালিয়েছে। দেখে মনে হতে পারে একজন সাবেক এত বড় বিখ্যাত বীর দর্পে যারা বাংলাদেশের বিভিন্ন কাজ পরিচালনা করেছেন সেরকম একজন সম্মানিত মন্ত্রীর এই দশা কেন?
অনেকের কাছে এটা ভিন্নভাবে মনে হতে পারে যে তাহলে তারা বিচার বিভাগের ওইখানেও কি নিরাপদে থাকতে পারবে না, আদতে তারা কতটুকু নিরাপত্তাহীনতায় ভুগছে, বিভিন্ন আলোচনা সমালোচনা হতেই পারে। কিন্তু আপনি তার গতকালকের ভিডিওটিতে দেখেছেন যে এই সেই আনিসুল হক যিনি ভো দৌড় দিয়েছে জনগণের সামনে থেকে রক্ষা পাওয়ার জন্য, এই ব্যক্তি 5ই আগস্টের পূর্বে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কি কি কাজ করেছে। এবং আপনি যদি আওয়ামী লীগের 16 বছরের ইতিহাস দেখেন তখন বুঝবেন যে আনিসুল হকের ভো দৌড়টা আসলে কতটা তাৎপর্যপূর্ণ এবং কতটা মর্তবাময়। নিশ্চয়ই আপনাদের মনে আছে বাংলাদেশের আমার দেশ পত্রিকার সম্পাদক মজলুম সাংবাদিক জনাব মাহমুদুর রহমান স্যারের কথা। তিনি যখন কুষ্টিয়ার আদালত চত্বরে গিয়েছিলেন, সরাসরি ছাত্রলীগ তার উপরে আক্রমণ করেছে এমনভাবে যে তাকে রক্তাক্ত করেছে এবং একজন সাংবাদিককে সেই রক্তাক্ত অবস্থায় কেউ উদ্ধার করতে আসে নাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বিগত দিনে যত মামলার আসামি থাকতো, যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব থেকে শুরু করে আলেম ওলামা যারাই ছিল, প্রত্যেককে যখন হাজির করা হতো তখন কিছু টোকাই ভাড়া করে আনতো আওয়ামী লীগ এবং ভাড়া করা টোকাই দিয়ে তাদেরকে অপমান অপদস্থ করার চেষ্টা করত। কোনো কোনো আলেমের হাতে আমরা দেখেছি যে ডান্ডাবেরি, মাথায় হেলমেট, হ্যান্ডক্যাপ সব কিছু পরিয়েও নির্দয়ভাবে তাদেরকে আদালতে হাজির করা হতো এবং অত্যাচার করা হতো। সেই সকল দিনগুলো যখন চোখের সামনে ভাসে তখন এই আনিসুল হকের ভো দৌড় এটা আমাকে স্মরণ করিয়ে দেয় যে তিনি হয়তো কোনো একটা স্পোর্টসের ময়দানে ভো দৌড় দিয়েছে। এটা তার উপরে কোনো অত্যাচার, অনাচার, ব্যভিচার কিংবা খারাপ কোনো কাজ, তার চেয়েও আমার মনে হয় উনি একটা স্বাধীন কোনো একটা স্কুল মাঠে স্পোর্টসে দৌড়াচ্ছেন, মানে ওইটার সাথে কম্পেয়ার করতে গেলে। কারণ তিনি অক্ষত আছেন, আরামে আছেন, শান্তিতে আছেন, এখনো সর্বোচ্চ একটা দৌড় পর্যন্ত দিয়েছেন, এই তো। কিন্তু বাংলাদেশের কোনো মানুষকে দৌড়ের সুযোগটা পর্যন্ত ফেসিবাদ আওয়ামী লীগ দেয় নাই। আপনি যদি একটু হিসাব করেন এই আনিসুল হক কি কি মহাপাপ করেছে, বাংলাদেশে যেই মানুষগুলোকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, বাংলাদেশের যেইগুলো অন্যায়ভাবে ক্রস ফায়ার হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, বিনা বিচারে হত্যা হয়েছে, বিভিন্ন জায়গায় বিচারের নামে ভিন্নভাবে মিথ্যাচার করে যাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, এই সব কিছুর সাথে কিন্তু আনিসুল হকের নাম জড়িত। রাজনীতিতে সমালোচনা থাকবে, আলোচনা থাকবে, কিন্তু কয়েকজন ব্যক্তিকে বাংলাদেশের মানুষ কোনোভাবে ভুলতে পারবে না। শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তারপরে আপনার বাংলাদেশের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, তথ্যমন্ত্রী, এই মানুষগুলো, বাংলাদেশের আরও মানুষ আছে, কিন্তু এই মানুষগুলো একেবারে সরাসরি আপনাকে হুকুম দিয়ে খুন করানোর জন্য, আপনাকে তিরস্কার করানোর জন্য, রাষ্ট্রটাকে তাদের বাপদাদা বানানোর জন্য যারা চেষ্টা করেছেন তারা। এই আনিসুল হককে গতকালকের সাধারণ জনতা সে কারণেই একটু দৌড় দেওয়ানোর চেষ্টা করেছেন, কিন্তু জনগণ সেখানে তাকে সেভাবে কিছুই করতে পারেনি। আনিসুল হক পালিয়ে গিয়েছেন এবং তিনি গিয়ে প্রিজন ভ্যানে উঠেছেন। বাংলাদেশের এই আনিসুল হকদের কুকীর্তিটা যখন আমার চোখের সামনে আসে তখন বিন্দুমাত্র এই জায়গায় আমার মানে বিন্দুমাত্র আমার কোনো সহানুভূতি দেখানোর কোনো সুযোগ থাকে না। যদিও আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি চাই এদের প্রত্যেককে পূর্ণাঙ্গভাবে আইনের মাধ্যমে বিচার করে তারপরে কাঠগড়ায় দাঁড় করানো, কিন্তু সেটা যখন আমি মনে মনে ভাবি, সাথে সাথে আমার চোখের সামনে ওই সকল খুন করা পরিবারগুলোর চিত্র উঠে আসে, ওই সকল শহীদ হওয়া পরিবারগুলোর চিত্র উঠে আসে। এই জুলাই বিপ্লবের সেই 2000 মানুষ, মৃত্যুবরণ করা মানুষের চোখের দৃশ্য আমার সামনে ফুটে ওঠে। তখন আর আসলে এগুলো বলার ভাষা হারিয়ে ফেলি এবং এ নিয়ে কথাও বলতে চাই না।
ওরা নিজেরাই শঙ্কা প্রকাশ করেছিল যে বাংলাদেশে যদি কোনো রকম একটা ঝামেলা তৈরি হয় তাহলে 5 লক্ষ মানুষ নাই হয়ে যাবে, কিন্তু আমরা 5 জন মানুষকেও নাই হতে দেখিনি। আমি একজন মানুষও নাই হোক সেটা চাই না, আমি ওদের কথাই বলছি, ওরা সেটাই বলেছে। তার মানে ওরা যে কি পরিমাণ অপরাধ করেছে, অন্যায় কাজ করেছে, সেটা ওদের নিজস্ব বক্তব্য থেকে পরিলক্ষিত হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার,
তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই <clears throat> Nasir Islamic media সেন্টারে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।